সব কিয়ামত তক হযরত মুর্শিদ মাওলানা শাহ সুফি মুফতি গদি নশীন হুজুর কিবলা হাজী মাস্টার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বারামি ইলাহি মাওসুদা হুজুর তন্দুরুস্তি আতা ফরমাবে। ইলাহি রহমত আলম কিয়ামত তক চারো হুজুর কিবলা কি পাক মাজার মুবারক বারামি। ইলাহি রহমত আলম কিয়ামত তক পাঁচ হুজুর কিবলা কি আবু আজদাদ আইন জুরিয়াত বারামি। ইলাহি রহমত আলম কিয়ামত তক গুলাল ফারুকি বারামি। ইলাহি রহমত আলম কিয়ামত তক আস্তান আজম গাজী ফারুকি মঞ্জিল বারামি। ইলাহি রহমত আলম কিয়ামত তক हम सबों पर हम सबों के आबो अजदाद আইন জুরিয়াত বারামি। ইলাহি রহমত আলম কিয়ামত তক जोर वजीफा पढ़ते थे पढ़ते हैं पढ़ के क्या बात उनको बरामी। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে আল্লাহ পবিত্র দিনে পবিত্র সময়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ আমরা গুনাহগার খাতাকার সিয়াহকার, আল্লাহ আমরা চাইতে জানি না মাওলা, যেভাবে চাইলে আপনি খুশি হবেন সেভাবে আমাদের চাওয়ার মতো তৌফিক দান করুন মাওলা। আল্লাহ তাআলা আমরা পবিত্র রমজান মাসের প্রথম থেকে আল্লাহ উনত্রিশটা রোজার সমাপ্তি করেছি। আল্লাহ তাআলা সুন্নত অনুসারে ইফতার আদায় করেছি। আল্লাহ আজকে শাওয়াল মাসের প্রথম দিনে আল্লাহ তাআলা শাওয়াল মাসের চাঁদে আল্লাহ পবিত্র দিনে আল্লাহ ঈদুল ফিতর নামাজ আদায় করলাম। এই নামাজ পড়ার মধ্যে রমজান মাসের রোজা রাখার মধ্যে ইফতার করার মধ্যে আল্লাহ যা কিছু আমরা ভুল বিয়াদিন করেছি আল্লাহ এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর ওসিলা করে আল্লাহ খাস করে আমাদের নবী ওসিলা করে ইমাম হাসান এবং হুসাইন রিদওয়ানুল্লাহ আজমাইনদের ওসিলা করে আল্লাহ সমস্ত সাহাবা হুজুরদের ওসিলা করে আল্লাহ আপনার মাহবুব বান্দা বান্দিদের ওসিলা করে আল্লাহ আমার পাঁচ হুজুর কিবলা রহমাতুল্লাহ ওসিলা করে আমাদের পবিত্র রমজান মাসে রোজা সুন্নত অনুসারে আল্লাহ পবিত্র ঈদুল ফিতর নামাজ আল্লাহ আপনি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আমাদের প্রতি আব্বা জান আম্মা জান দাদু জান দাদি জান নানা জান নানি জান মাতৃগণ পিতৃগণ শ্বশুরগণ শাশুড়িগণ বংশ পরম্পরা যারা দুনিয়ার জমি থেকে আল্লাহ পরজগতে পাড়ি দিয়ে যারা কবরবাসী কবরে শুয়ে রয়েছে আল্লাহ কি কোথায় কি অবস্থায় আছে আমরা জানি না মাওলা, আপনি সমস্ত বিষয় অবগত রয়েছে মাওলা। আল্লাহ তাদের কিছু আর করার নাই, তারা আমাদের মুখ পানে তাকিয়ে রয়েছে মাওলা। আল্লাহ তাদের উদ্দেশ্যে দুটো হাত তুলেছে আপনার শাহী দরবারে। আল্লাহ মেহরবানি করে আমাদের খালি হাত ফিরিয়ে দিবেন না মাওলা। আল্লাহ আমাদের খালি হাতকে ফিরিয়ে দিবেন না মাওলা। আল্লাহ পবিত্র দিনের ওসিলা করে আল্লাহ আমাদের প্রত্যেক আহলে জুরিয়াত যারা দুনিয়ার জমিনে পরজগতে পাড়ি দিয়ে যারা কবরবাসী শুয়ে রয়েছে মাওলা, তাদের সমস্ত তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আল্লাহ তাদের তাদের প্রত্যেক কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করো মাওলা। আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ তার আশেপাশে আল্লাহ যে সমস্ত কবরবাসীরা আযাবের মধ্যে আল্লাহ রয়েছে, আল্লাহ সমস্ত কবরবাসীদের আযাবকে আল্লাহ আপনি ক্ষমা করে দাও মাওলা। আল্লাহ সমস্ত কবরবাসীদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করো মাওলা। আল্লাহ আমরা জেনে শুনে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ পবিত্র মাসের ওসিলা করে, আল্লাহ পবিত্র দিনের ওসিলা করে, আল্লাহ নবীকে ওসিলা করে, আল্লাহ আমার পাঁচ হুজুরকে ওসিলা করে, আল্লাহ আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও মাওলা। আল্লাহ আগামী জীবনটা যতটা আমাদের হাতে হায়াতে বাঁচিয়ে রাখবেন, মৃত্যুকাল পর্যন্ত বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওযিফা, হালাল রুজি, সাধ্য তাকওয়া পরহেজগারি, আল্লাহ যত রমজান মাস আসবে পবিত্র রমজান মাসে রোজা রাখতে রাখতে যেন আমরা দুনিয়া থেকে আল্লাহ শেষ বিশ্রাম ত্যাগ করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করো মাওলা। আল্লাহ হাজির মধ্যে আল্লাহ যারা নামাজ থেকে দূরে আছেন, আল্লাহ যারা ওজিফা থেকে দূরে আছেন, যারা হালাল মাল থেকে দূরে আছেন, আল্লাহ সাধ্য তাকওয়া পরহেজগার থেকে দূরে আছেন, আল্লাহ সুদের মধ্যে আল্লাহ লিপ্ত হয়ে গিয়েছে, মাওলা তাদের সবাইকে সুদ মুক্ত হওয়ার তৌফিক দান করো। আল্লাহ যারা বেনামাজি রয়েছে আল্লাহ সবাইকে পবিত্র দিনে ওসিলা করে আল্লাহ সবাইকে পবিত্র বানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্য তাকওয়া পরহেজগারি আল্লাহ আমাদের তৌফিক দান করো মাওলা। আল্লাহ তামাম বিশ্বের মধ্যে আল্লাহ ইমানদার নরনারীদেরকে, আল্লাহ সমস্ত মুসলমান ভাই বোনদেরকে, আল্লাহ খাস করে গাজাবাসীদেরকে, ফিলিস্তিনবাসীদেরকে, আল্লাহ সিরিয়া লেবাননের মধ্যে বাসীদেরকে, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে আল্লাহ আল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত দান করো মাওলা। আল্লাহ আমাদের কিছু করার উপায় নাই, আল্লাহ তাদের উদ্দেশ্যে দুটো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ জালেমদের সমস্ত জুলুমকে, আল্লাহ জালেমদের সমস্ত বর্বরতাকে, আল্লাহ জালেমদের সমস্ত নাপাক সাজিশকে আল্লাহ কিয়ামত নিস্তে নাবুদ করে দাও, আল্লাহ ধ্বংস করে দিন, বরবাদ করে দিন। আল্লাহ সানিষ্ট কামিয়াবের সঙ্গে সমস্ত মুসলমান ভাইদেরকে আল্লাহ কামিয়াবি দান করো মাওলা। আল্লাহ তারা সবাইকে মিলেমিশে আল্লাহ মহব্বতের সঙ্গে চলার তৌফিক দান করো মাওলা। আল্লাহ সমস্ত মুসলমান ভাই বোনদেরকে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, আল্লাহ রুজি সাধ্য তাকওয়া পরহেজগারি আমল তৌফিক দান করো মাওলা।
আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ ভারতবর্ষের জমিনে আল্লাহ বেঈমান বান্দা বিভিন্ন জায়গায় আল্লাহ মুসলমান ভাইদের উপর, বোনদের উপর, মায়েদের উপর যে অত্যাচার কয়েকজন চালিয়ে যাচ্ছে চালাচ্ছে, আল্লাহ যে বিপন্ন অবস্থা রয়েছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ জালিমদের সমস্ত জুলুমকে, আল্লাহ জালিমদের সমস্ত নাপাক সাজিশকে।